ঠিক আছে, আমার মনে হয় এখন আলোচনাটা, এই আলোচনাটা আমরা বন্ধ করি।
আমরা ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করে তো আমরা দেশটাকে স্বাধীন করার দিকে আমরা নিয়ে গেছি।
আমরা, আমি সেটাই বলেছি, কারো লোকাস স্ট্যান্ডাই নিয়ে প্রশ্ন করার দরকার নেই, প্রত্যেকের লোকাস স্ট্যান্ডাই আছে, না থাকলে এই এই জায়গায় আমরা আসতাম না।
এই ধরনের প্রশ্ন করবে গায়ের জোরে, এই ধরনের প্রশ্ন করা তো আমরা মানবো না। অভ্যুত্থানের সময়টাতে আমরাই নেতৃত্ব দিচ্ছি, সবাইকে সাথে নিয়ে আমরা এই অভ্যুত্থানটা করছি।
আক্তার আক্তার আক্তার
তো আমার এজেন্সি নিয়ে প্রশ্ন ওঠে,
না না তা বুঝতে পেরেছি
আমার দল এবং আমার দল শুধু না, গোটা অভ্যুত্থানে যে ছাত্র জনতা মাঠে নেমে আসলো, তাদের তাদের অস্তিত্ব নিয়ে, তাদের এজেন্সি নিয়ে প্রশ্ন ওঠানো হচ্ছে।
আক্তার ঠিক,
ভোটের অনুপাতে ভোটের যে সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব, এটা তো পুরো পৃথিবীতেই ডেমোক্রেটিক একটা প্রসেস, এটা তো আনইলেক্টেড জিনিস না।
আমার মনে হয় এই না না এই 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 থিওরিটিক্যাল ডিবেটে যাওয়ার দরকার নেই।
আপার হাউসেও আপার হাউসেও আছে, আমি বলি জার্মানিতেও আছে।
যাবে যাবে জাভেদ জাভেদ, এই থিওরিটিক্যাল ডিবেট আমরা যাব না, উনি ওনার পজিশনটা নিয়েছেন।
না, যেখানে পিআর পদ্ধতিতে লোয়ার হাউস গঠিত হয় সেক্ষেত্রে তো আলাদা, সেটা তো আমি
না, বুন্ডেস্টাগে কিন্তু
আচ্ছা জাভেদ, জাভেদ আমি আপনাকে রিকোয়েস্ট করি, সালাউদ্দিন ভাই, সালাউদ্দিন ভাই,
বলছি না। এখানে যেখানে পিআর পদ্ধতিতে লোয়ার হাউস ইলেক্টেড হয় সেক্ষেত্রে আলাদা।
না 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 ভাই, বুন্ডেস্টাগে কিন্তু সেম জিনিসটা আছে,
আচ্ছা সালাউদ্দিন ভাই, আচ্ছা
পৃথিবীর
জার্মানিতে আছে
আমি আমি
প্রায় আশি নব্বইটা দেশে বিভিন্নভাবে পিআর প্র্যাকটিস হয়, সেটা লোয়ার হাউসের ক্ষেত্রে প্রাইমারিলি হয়, সেক্ষেত্রে তো আমি যাচ্ছি
আচ্ছা সালাউদ্দিন ভাই
ভাই, জার্মানিতে
না।
আপনার মনোযোগ আকর্ষণ করতে, আচ্ছা
আপার হাউসও আছে।
না, লোয়ারে যেখানে অ্যালাউড তখন আপারে অ্যালাউড হয়, সেই বিতর্কে তো যাচ্ছি না।
আচ্ছা আচ্ছা আপনারা কেউ আমার কথা শুনছেন না।
তা আমরা যেহেতু এখানে লোয়ার হাউসে পিআর নাই, সুতরাং আপার হাউসে পিআর আমরা how can you allow that?
আচ্ছা শুনেন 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 সালাউদ্দিন ভাই, না না Salauddin ভাই আমি একটু মনোযোগ আকর্ষণ করি। এখন একটা পঞ্চান্ন বাজে, নামাজেরও টাইম হয়েছে, প্লাস হচ্ছে এটা একটা অনেকটাই থিওরিটিক্যাল ডিবেটে চলে যাবে, এই ডিবেটে আমরা যেতে পারবো না। জাভেদ আপনার পয়েন্ট
আমরা তো বলছিলাম যদি জাতি এফোর্ড না করতে পারে লাক্সারিয়াস হাউস এটা অ্যাভয়েড করে।
না না আপনারা বলছেন শুনে, সেটা তো আপনারা বলেছেন, সেটা তো বলেছেন।
না পিয়া,
আচ্ছা ঠিক আছে, আবার মনে হয় এই আলোচনাটা এখানে আমরা স্টপ করব।
আমি সামনে
জি জনাব সৈয়দ
না না এইভাবে পয়েন্ট করেন না, না না হুদা ভাই, এই এই এক্সপ্রেশনটা কিছুদিন আগে আরেকজনের এরকম একটা এক্সপ্রেশন।
সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের।
বসেন বসেন, না না আমি কথা বলছি তো, জাভেদ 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 আমার কথাটা শেষ করতে, জাভেদ হুদা ভাই আপনাকে আমি একটা না না এই যে পয়েন্ট টু পয়েন্ট কথা বলেন না, শুনেন শুনেন।
আজকে সকালে আপনার
ঠিক আছে, বাইরে আমরা ঠিক করবো না প্লিজ।
না, এটা এই কথাটা হয়তো বলতে পারে না আসলে।
না ঠিক আছে, প্লিজ ঠান্ডা।
আমরা আমাদের মানে ফুটে বেরোনোর পর থেকে, বাচ্চা বয়স থেকে আমরা ফেসিবাদের বিরুদ্ধে লড়াই করে আসতেছি,
আক্তার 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 প্লিজ, আক্তার
আর আপনারা এই ধরনের কথা বলেন।
ঠিক আছে, আমার মনে হয় এখন আলোচনাটা, এই আলোচনাটা আমরা বন্ধ করি।
আমরা ফেসিবাদের বিরুদ্ধে লড়াই করে তো আমরা দেশটাকে স্বাধীন করার দিকে আমরা নিয়ে গেছি।
আমরা, আমি সেটাই বলেছি, কারো লোকাস স্ট্যান্ডাই নিয়ে প্রশ্ন করার দরকার নেই, প্রত্যেকের লোকাস স্ট্যান্ডাই আছে, না থাকলে এই এই জায়গায় আমরা আসতাম না।
এই ধরনের প্রশ্ন করবে গায়ের জোরে, এই ধরনের প্রশ্ন করা তো আমরা মানবো না।
আক্তার ঠিক আছে, আমি তো ইন্টারভেন করেছি।
আমরা তো এই অভ্যুত্থানের সময়টাতে আমরাই নেতৃত্ব দিচ্ছি, সবাইকে সাথে নিয়ে আমরা এই অভ্যুত্থানটা করছি।
আক্তার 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 আপনার কাছে আমার অনুরোধ যে ঠিক আছে, প্রত্যেকেই সেন্টিমেন্টটা বুঝতে পেরেছে, প্রত্যেকেই রেকগনাইজ করছে।
না, এটা তো আমার এজেন্সি নিয়ে প্রশ্ন ওঠে,
না না তা বুঝতে পেরেছি।
আমার দল এবং আমার দল শুধু না, গোটা অভ্যুত্থানে যে ছাত্র জনতা মাঠে নেমে আসলো, তাদের তাদের অস্তিত্ব নিয়ে, তাদের এজেন্সি নিয়ে প্রশ্ন উঠানো হচ্ছে।
আক্তার ঠিক আছে, এটা তো প্রত্যেকেই রেকগনাইজ করেছে। না আক্তার প্লিজ, না না আক্তার, আমি বুঝতে পেরেছি আপনার সেন্টিমেন্টটা, প্রত্যেকেই বুঝতে পেরেছে।
বিগত সময়ের আমাদের কি ভূমিকা সেটা নতুন করে তো বর্ণনা করার কিছু নাই এখানে।
Javed had made that point. এখন আসেন আমরা, ঠিক আছে, আপনার প্রশ্নটা ভ্যালিড।
মানে এটা ওনাকে এটা এই এই প্রশ্নটা করার কারণে ওনার সরি বলা উচিত।
আচ্ছা ঠিক আছে, আপনি আপনি এখন তাহের ভাইকে দেন। এখন দুটো বাজে, প্রত্যেকেই আমরা সম্ভবত ক্ষুধার্তও বটে। আমার মনে হয় আমরা তাহের ভাইয়ের কথাটা শুনে, না প্লিজ হুদা ভাই এখন কথা বলবেন না।
আচ্ছা হুদা ভাই সরি বলছি, ঠিক আছে।
এই এই না না এক মিনিট, না না সাকিব প্লিজ কন্টিনিউ করে নে আলোচনা। এটা আপনি শুনেন, না না সাকিব এটা বললে তো হবে না। না না সাকিব, আমি আপনাকে অনুরোধ করছি আপনি কথা বলবেন না, আপনাকে পরে মাইক্রোফোন দেওয়া হবে, আপনি যা বলতে চাচ্ছেন বলার সুযোগ দেওয়া হবে।
আচ্ছা মাইকটা দাও তো, সরি বলো কোন,
এর আবার আরেকজন গিয়ে ওনাকে মাইক ধরা দিচ্ছে যাতে কথা বলে।
একটু সরি বলে দাও, একটু সরি বলে। কেউ যদি মনে কষ্ট পেয়ে থাকে সরি বলে।
আমি যেই কথাটা বলেছিলাম দুই হাজার তেইশ সালে সকলে উচ্চকক্ষর একটা প্রস্তাব দিয়েছিলাম, সেই বিষয়ে বলেছিলাম, সেই প্রস্তাবটা তখন কোথায় ছিল, এর জন্যই।
না না ব্যাখ্যা না দিয়ে আপনি আমার কথা সরি। আমরা অনেক।
তারপরেও যদি কেউ আঘাত পেয়ে থাকে আমি দুঃখিত।